হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বিকেলবেলা করে বের হলাম একটু ঘুরে বেড়ানোর জন্য, যেহেতু সারাদিন বাসায় থাকছিলাম আর কি আজকে। তো একটা আপুর সাথে আমি বের হলাম টাউনের দিকে, একটু ঘোরাঘুরি আর কি জাস্ট। তো কিছু কেনার জন্য আমি একটা দোকানে গেলাম। আমি সাধারণত এই ইয়াসিন মামার এই দোকানেই আসি, আমার যাই লাগে এই শপে আসি। তো টুকটাক কিছু জিনিস কিনে আমরা বাইরে বের হয়ে গেলাম। বিরক্তিকর বিকেল কাটছিল, যার কারণে একটু বাইরে আসা। আমরা এখন যাচ্ছি শহীদ মিনারের কাছে, ওইখানে গিয়ে একটু ঘোরাঘুরি করব, কিছু খাওয়া দাওয়া করব, দেন বাসায় ফিরব। আমি আর আপু বেশ মজা করে ঘুরছিলাম আর কি। দেখেন গাইস, কত সুন্দর ফুল এখানে, অনেক সুন্দর, খুবই ভালো লাগছিল। তো গাইস আমরা একটু ঘোরাঘুরি করলাম এখানে, অনেক জিনিসপত্র দেখা ঘাটাঘাটি করে আমরা এখন কিছু খাওয়া দাওয়া করে বাসায় যাওয়া যাওয়ার জন্য আর কি রওনা দিলাম। তো বিকালটা ভালো কাটলো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।